এবার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির বড় ঘোষণা, লক্ষী ভান্ডার বা কন্যাশ্রী এখন অতীত। তাই এবার মমতা নিয়ে এসছে নতুন প্রকল্প, যে প্রকল্পতে আবেদন করলেই আপনারা পেতে পারেন তিরিশ হাজার টাকা। চলুন আজ জানাবো সেই প্রকল্পটি কি এবং কিভাবে আবেদন করবেন আপনারা। তার আগে জানিয়ে রাখি দর্শক বন্ধুরা, আমার চ্যানেল নতুন হলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। চলুন শুরু করি। এই প্রকল্পটির মাধ্যমে পাবেন আপনারা তিরিশ হাজার টাকা। তবে এই প্রকল্পের নাম মহিলা সমৃদ্ধি যোজনা, যা রাজ্যের প্রত্যেক মহিলাদের স্বনির্ভর করে তোলার উদ্দেশ্যে এই নতুন প্রকল্প চালু করেছেন মুখ্যমন্ত্রী। তবে এই প্রকল্পে আবেদন করলে মহিলাদের তিরিশ হাজার টাকা করে দেওয়া হবে। তবে এবার জানুন কাদের দেওয়া হবে এই টাকা, কিভাবে পাওয়া যাবে এই প্রকল্পের সুবিধা, আজকের প্রতিবেদন থেকে জেনে নিন সেই সমস্ত। তবে জানিয়ে রাখি, ভারতের যে কোনো মহিলা মহিলা সমৃদ্ধি যোজনায় তথা মহিলা সমৃদ্ধি যোজনার আবেদন করতে পারবেন। তবে এই প্রকল্পে আবেদনের জন্য মহিলার বয়স হতে হবে আঠারো থেকে পঞ্চাশের মধ্যে এবং আবেদনকারী মহিলার পরিবারের বার্ষিক আয় হতে হবে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। তবে আবেদনকারী মহিলাকে এসটি, এসসি অথবা এসটি অথবা ওবিসি শ্রেণীতে অন্তর্ভুক্ত হতে হবে। এবার জানুন এই প্রকল্পটি থেকে আপনারা কি কি সুবিধা পেতে পারেন। তবে আসলে রাজ্যের মহিলাদের স্বনির্ভর করে তোলার উদ্দেশ্যে মহিলা সমৃদ্ধি যোজনা শুরু করা হয়েছে। তবে এই প্রকল্পের মাধ্যমে মহিলাদের ক্ষুদ্র ব্যবসা শুরু করার জন্য ঋণ প্রদান করা হবে। সেখানে একজন মহিলাকে সর্বোচ্চ তিরিশ হাজার টাকা পর্যন্ত লোন দেওয়া হবে। এর মধ্যে দশ হাজার টাকা পর্যন্ত ভর্তুকি দিবে সরকার। তবে বাকি টাকা তিন থেকে চার শতাংশ সুদের হারে কিস্তির মাধ্যমে শোধ করতে হবে। তিন বছরের মধ্যে এই ঋণ পরিশোধ করতে হবে এবং তিন মাস অন্তর কিস্তি দেওয়ার সুযোগ পাবেন। চলুন এবার জানাবো কিভাবে আবেদন করতে পারবেন এই প্রকল্পে। তবে এই প্রকল্পে মহিলাদের আবেদন করতে হলে সমৃদ্ধি যোজনা তথা আবেদন করার জন্য আপনার ব্লক উন্নয়ন অধিকারের অফিসে বা বিডিও অফিসে যেতে হবে। সেখানে এসসি অথবা এসটি ও ওবিসি বিভাগে গিয়ে আবেদন করতে পারবেন। আবেদন করার পর কলকাতায় ডাব্লিউবি এসটি এসটি ওবিসি অফিসে যেতে হবে। এই অফিসে আবেদন পেলেই মিলবে মহিলা সমৃদ্ধি যোজনার টাকা। এবার জানুন এই প্রকল্পে আবেদন করতে হলে কি কি ডকুমেন্টস লাগবে। যেমন লাগবে আধার কার্ড এবং লাগবে কাস্ট সার্টিফিকেট এবং লাগবে ইনকাম সার্টিফিকেট এবং দশ টাকা মূল্যের স্ট্যাম্প পেপার এবং আপনাদের সর্বশেষ যেটি লাগবে সেটি হচ্ছে ব্যাংকের পাসবইয়ের জেরক্স। তো আর দেরি না করে অবশ্যই আপনারা অ্যাপ্লাই করে ফেলুন। আর আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। নমস্কার।